নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ মহাভারতের আদি পর্বের ২৫তম অধ্যায়ে কদ্রু কর্তৃক ইন্দ্রস্তব পর্ব শুরু করব।
নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয়ামুদীরয়েৎ।
প্রমতি বললেন, এই পর্যন্ত অরুণ পিতামহ ব্রহ্মার আদেশ অনুসারে সূর্য উদিত হলেই তাকে আবরণ করে তার সামনে উপবিষ্ট রইলেন। সূর্যদেব কেন কুপিত হয়েছিলেন এবং অরুণ কেন তার সারথ্য স্বীকার করেছেন তার আদ্যপ্রান্ত সবই কীর্তন করলাম। এখন পূর্ব উল্লেখিত প্রশ্নের প্রত্যুত্তর প্রদান করছি, শ্রবণ করো। ঋষি উগ্রশ্রবা বললেন, তারপরে মহাবল পরাক্রান্ত কামচারী খগরাজ গরুড় সমুদ্রের অপর তীরে নিজের জননীর সামনে গমন করলেন। সেখানে তার মাতা বিনতা পণে পরাজিত হয়ে নিজের সপত্নীর দাস্যবৃত্তি অবলম্বন করে দুঃসহ দুঃখে দিন যাপন করছিলেন। একদিন বিনতা পুত্রের কাছে উপবিষ্ট আছেন, এমন সময়ে কদ্রু তাকে আহ্বান করে বললেন, দেখ বিনতা, সমুদ্রের মধ্যে এক পরম রমণীয় দ্বীপ আছে। ওই দ্বীপে নাগেরা বাস করে, সেখানে আমাকে নিয়ে চল। বিনতা আজ্ঞা পাওয়া মাত্র কদ্রুকে তার পিঠে আরোহণ করিয়ে নিয়ে চললেন এবং গরুড়ও মাতৃনির্দেশ অনুসারে কদ্রুপুত্র নাগগণকে তার পৃষ্ঠে নিয়ে অনুসরণ করতে লাগলেন। গরুড় সূর্যের অভিমুখে গমন করাতে সর্পগণ দুঃসহ তাপে অত্যন্ত সন্তপ্ত হয়ে মূর্ছিত হতে লাগল।
কদ্রু নিজের পুত্রদের এমন দুর্দশা দেখে বৃষ্টি লাভের বাসনায় সুরপতি ইন্দ্রকে স্তব করতে আরম্ভ করলেন। হে শচীপতে সহস্রলোচন দেবরাজ, তুমি বল, নমুচি ও বৃত্রাসুরকে ধ্বংস করেছ, এখন তোমাকে নমস্কার করি। প্রচণ্ড রবি কিরণ সন্তপ্ত আমার পুত্রদের উপর বাড়ি বর্ষণ করো। হে সুরপতি, তোমার ছাড়া আমাদের প্রাণ রক্ষার আর কোনো উপায় নেই। যেহেতু তুমি প্রচুর বাড়ি বর্ষণ করতে সমর্থ হও, তুমি বায়ু, তুমি মেঘ, তুমি অগ্নি, তুমি গগনমণ্ডলে সৌদামিনী রূপে প্রকাশমান হও এবং তোমা থেকেই মেঘরাশি পরিচালিত হয়ে থাকে। তোমাকেই লোকে মহামেঘ বলে নির্দেশ করে। তুমি ঘোর ও প্রকাণ্ড বজ্রজ্যোতি স্বরূপ, তুমি আদিত্য, তুমি বিভাবসু, তুমি অত্যাশ্চর্য মহাভূত, তুমি নিখিল দেবগণের অধিপতি, তুমি সহস্রাক্ষ, তুমি দেব পরম গতি, অক্ষয় অমৃত, পরম পূজিত সৌম্যমূর্তি। তুমি মুহূর্ত, তিথি, বল, ক্ষণ, শুক্ল ও কৃষ্ণপক্ষ, তুমি কলা, কাষ্ঠা, ত্রুটি, মাস, ঋতু, বৎসর, দিন রাত্রি। তুমি সমস্ত পর্বত ও বন সমাকীর্ণা বসুন্ধরা। তুমি অন্ধকার ভেদ করে সূর্য সম্ভূত আকাশ। তুমি তিমি তিমিঙ্গিল সহিত উত্তঙ্গ তরঙ্গ কুলসংকুল মহার্ণব। তুমি অতি যশস্বী, এই জন্যই প্রতিভা সম্পন্ন মহর্ষিগণ প্রশান্ত মনে তোমার আরাধনা করে থাকে। আর তুমি স্তবে পরিতুষ্ট হয়ে যজমানের হিত সাধনের জন্য যজ্ঞীয় পবিত্র হবি ও সোমরস পান করে থাকো। ব্রাহ্মণেরা একমাত্র পারত্রিক শুভলাভের আশায় সতত তোমার উপাসনা করে থাকেন। হে বিপুল বিক্রমশালীন অখিল বেদ বেদাঙ্গ, তোমারই অচিন্তনীয় অনন্ত মহিমা কীর্তন করে এবং যজ্ঞপরায়ণ দ্বিজাতিগণ তোমার স্বরূপ অবধারণের জন্য যত্ন সহকারে সতত সেই সকল বেদ বেদান্তের মীমাংসা করে থাকেন। এইভাবে দেবরাজ ইন্দ্রের স্তব করতে লাগলেন কাশ্যপ পত্নী কদ্রু নিজের পুত্রদের রক্ষা করার জন্য।
আজ মহাভারতের আদি পর্বের ২৫তম অধ্যায়ে কদ্রু কর্তৃক ইন্দ্রস্তব পর্ব এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।